লোক আসে। তো আমরা এখন আসছি, এটা হলো গিয়ে 30 টাকা ভাড়া দিয়ে উঠতে হয়। তো আমার মনে হয় না এখানে 30 টাকা নেওয়াটা আসলে পর্যাপ্ত হয় কিনা, কেননা এখানে এগুলো খুবই নড়বড়ে। অনেকে উঠছে তাদের জীবন নিয়ে হয়তো উঠছে মনে হয়, নেমে গেছে অর্ধেক মানুষ। ওঠার পরে এই যে দেখেন এখনো ঝোলে। আমার মতো একটা চিকনা ছেলে যদি এখানে ভয় পায় তাহলে মোটা মানুষ কি করবে, এটাই স্বাভাবিক। আর এখানে দেখুন, এখানে সর্বোচ্চ ধারণ ক্ষমতা দিয়েছে মাত্র 500 কেজি।
এই একটা মোটা মানুষ, একটা মোটা মানুষ একটা আসছে।
এখানে 500 কেজি তো মনে হয় আমার মতো চারজন হলেই 500 কেজি হয়ে যাবে, যদিও আমি চিকুন তারপরও।
আর এদের মতো যদি দুই একজন উঠে তাহলে কি অবস্থা হবে?
কিন্তু সেখানে যদি এইরকম ভাই কয়েকজন উঠে যায় তো তাহলে তো বুঝছেনই যে এটার ধারণ
ভাই ভাই, ও ভাই ভাই,
ভাই আপনি এরকম
ক্ষমতার কি অবস্থা হবে।
ও ভাই, ভাই
এত রিস্ক জায়গায় কেন উঠছেন? ভাই বিজি আছে। এত রিস্কের ভিতরে আপনি কেন উঠছেন ভাই এখানে?
হ্যাঁ, তোর কথা কি শেষ আর নাই কিছু?
না কথা কইলে তো সারাদিন কইতে রি না, হলে তো আবার কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবো।
এত গো।
এগুলো তো আমি ভালো ঠিক
ভাই এই কলম করে উঠলে ভালো হইতো না?
আমরা এখন হাঁটতেছি পেয়ারা পার্ক পিকনিক স্পট এন্ড ইকো কটেজের ভিতর দিয়ে। মাঝখান দিয়ে সিঁড়ি, দুই পাশে প্রচুর পেয়ারা গাছ। আমরা পেয়ারা গাছের ভিতর দিয়ে হেঁটে হেঁটে ভিতরে ঢুকতেছি, বাগানের ভিতরে ঢুকতেছি। অনেক মানুষের সমাগম এখানে।
এত ভিড়ের ভিতরে
যতই হাঁটতেছি চারদিকে শুধু পেয়ারা গাছ। যদিও পেয়ারা গাছে কোনো পেয়ারা ছিল না, শুধু গাছই ছিল। এখন আমরা একটু উপরের দিকে উঠতেছি। উপরে সিঁড়ি দিয়ে উপরে ওঠার ব্যবস্থা করছে।
500 কেজি তো পাঁচজন হয়ে যায়।
উপরে মাচার মতো আছে, সেখানে দাঁড়িয়ে পুরো বাগানটা দেখা যায়। একটু রিস্ক মনে হচ্ছিল উঠতে, কারণ এটা খুবই নড়বড়ে ছিল। তারপরও উপরে সব পুরো দৃশ্য দেখার জন্য রিস্ক নিয়ে উপরে উঠলাম। এই হচ্ছে একটা মাচার মতো বানানো, এখানে দাঁড়িয়ে চারদিকটা দেখা যায়।
আর তুলবো না
দেখতেছি চারিদিকে কত মানুষ আর মানুষ,
পালার পালার জীবন বাড়ি থুয়া লাগে যে পালা বাজছে নাকি টলার না আর কিছু মরণকারী।
প্রচুর মানুষ ছিল, কারণ দিনটা ছিল শুক্রবার, তাই মানুষের সংখ্যাও বেশি ছিল।
আরে লোক কি রে বাপ রে বাপ,
এগুলো হচ্ছে পেয়ারা দিয়ে বানানো জেলি।
এই যে জেলি খামু কিনলে কিনে।
আমার আর ভালো লাগছে।
আটঘর কুড়িয়ানার একটা পার্ক, বা এটা হচ্ছে
এভাবে হেঁটে হেঁটে ভিতরে পেয়ারা বাগানের ভিতরে যাচ্ছি আমরা।
পেয়ারা পার্ক, পেয়ারা বাগান, চারদিকে শুধু পেয়ারা গাছ,
কারণ চারিদিকে শুধু পেয়ারা গাছ,
অনেক লোকজন এসেছে, অনেক ট্রলার, অনেক লোক এসেছে।
কিন্তু গাছ পুরোই ফাঁকা।
আমরা যারা আসছি আমরা পুরো এক সিরিয়ালে সবাই ঢুকে পড়লাম।
পেয়ারাই যদি ছিঁড়তে না দেয় 30 টাকায় তো বৃথা।
লোক পুরা লোকে লোকের অন্য এখানে। এনে পেয়ারা বাগানের চাইতে গাছের চাইতে লোকের সংখ্যা বেশি।
ভাই পেয়ারা খাইতে পারবে কইছে?
এটা তো জানি না পেয়ারা খাওয়া যাবে কিনা।
এবারে ওইটা যাবা না মহিন ভাই?
দে দে দে,
সাপড়ি আসে না কেন? সাপড়ি দেখতে আসছে।
এ বাড়া, এ ভাঙ্গে পড়লে দি শেষ।
পরে হেলে যে সেরা
এতগুলো টাকা ইনভেস্ট করছে কিন্তু এটা এত নরমারে যে কোনো
হ্যাঁ, এত
ভাই, এটা তো ভাঙ্গে দেয় আপনাকে সেরা কন্টেন্ট।
সময় ভেঙে যেতে পারে। আর এটা ভাঙে গেলে যে কোনো মানে এটা দুর্ঘটনা শিওর।
ক্যামেরা চালু রাখেন যে কোনো সময় পাই।
এই দেখুন যে অবস্থা, এটা যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে।
আন শ্বাস করে আয়, দেখি কি হয়।
যাওয়া লাগবে তো।
ওই কোলে নেটটা আছে, নেটটা আছে, আমি লইতে পাইতেছি।
এ বাড়া,
ভাই এই পিছনে
আপনি কিছু বলবেন? কিছু বললে বলতে পারেন, বলার কিছু নাই।
বলার কিছু
বলেন ভাই, এখানে যে 30 টাকা রেটে আসছে আপনি উঠছেন, এখানে কি মনে হয় আপনার কি পর্যাপ্ত পরিমাণে টাকা নিছে?
ঘুরতে আসছেন, ঘুরতে আসা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই আমরা দরদাম করে উঠছি ভাই।
আমার তো মনে হয় না। না তর্ক না, জাস্ট একটু ভিডিও গুলো করছি।
আমরা কোন থেকে তাড়াতাড়ি বেরোতে পারলাম এই দিক
আচ্ছা আচ্ছা, এখান নেমে যাবেন?
ভাই আমরা 100 টাকা কমাই
সাথে নামিয়ে দেবা।
নেমে গেলে এখান থেকে নামতে পারেন, আর আরেকটু যদি হাঁটেন সেক্ষেত্রে এখান থেকে নামতে পারেন।
এই না দাঁড়াই তুমি চলে যাও, আমার ভয় লাগতে আছে বাবা।
গাইস এখানে সব দর্শকগুলো ভয় পাচ্ছে।
ভাই যারা পেয়ারা বাগান I enjoy করতে চান ভাই, তারা মনে করেন ভাই মাইয়ে মুইয়ে লইয়া আইতে হবে ভাই, এছাড়া ভালো লাগে না ভাই। সবাই কাপল কাপল আয় ভাই।
আর সাপড়ি সাপড়ি লাগবে না? সাপড়ির সাথে দুই তিনটা হলে ভালো হয় না?
সাপড়ি তো ভাই অলওয়েজ বড় থাই ভাই, সাপড়ি ছাড়া তো ভাই থাই না।
ও মাই গড, আর জীবন কি বাড়িতে হইবে?
আর কি ফরিদ তুটনু ভাই।
টলারের যে খেলা দেখালো।
তুই তো বড় সাপড়ি, তুই তো বড় সাপড়ি, তুই কিছু কইছ না।
ও আছেন?
এই
হ্যাঁ,
পেয়ারা বাগানে সব আমরা গাছ।
ওই ছবিটা তুলছেন? হ্যাঁ, পেয়ারা বাগানে এসে পেয়ারা দেখার সময়, পেয়ারা বাগানে এসে পেয়ারা দেখার সময়।
স্যান্ডেল আইবে না, এই তো জুম হওয়া স্যান্ডেল আইবে না। এনে নাম লিখে প্রাকৃতিক ঢোকা যাবে নাকি? হ্যাঁ, এগুলো কি পেয়ারা সব? ভাই আপনি পেয়ারা কয় টাকা কিনছেন? 100 টাকা। যেছেন যেছেন।
ভাই আমরা একটু কিনলাম 150 টাকা দিয়ে, আর ভাই কিনলো এখান থেকে 100 টাকা দিয়ে।
এখানে আমার মনে হয় এক এক জায়গায় এক এক রেট।
কিন্তু এইখানে পেয়ারাগুলো
মানে তুই বাস কিনে খাইছে।
না না ভাই বাস কিনে খাই না।
এখানে এসে আপনি কি জানেন, না দরাদরি কিনতে হইবে,
হ্যাঁ, এনে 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 দামাদামি করে কিনতে হবে।
যার কাছে জানিয়ে পারে।
যা যা এক এক জায়গায় এক এক দাম।
আর কেউ আন পাশে আসেন। কাকা কাকা, আরে 30 টাকা উঠাবি না, তাড়াতাড়ি আও।
এ বৌদির ভাসমান হোটেল আছে। বৌদির হোটেল, বৌদির হোটেল।
সামনে আর কিছু আছে না? আর কিছু নাই। সামনে ঘুরে আও, সামনে ঘুরে আও। আর সামনে ঘুরে আও।